ভোরে মর্নিং ওয়াক করার পর কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করা খুব জরুরি। সেক্ষেত্রে আমরা প্রথমে সাইড জাম্প করতে পারি। সাইড জাম্প আপনার সামনে, পিছনে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিকে আপনি 20 বার 20 বার করে করতে পারেন। প্রথমে 10 বার করে করেন, 10 বার করে, তারপরে নি আপ করবেন। আপনি চারদিকে সময় ভাগ করে নেন, যেমন উত্তর দিকে 10 বার, পূর্ব দিকে 10 বার, পশ্চিম দিকে 10 বার, দক্ষিণ দিকে 10 বার, এইভাবে আস্তে আস্তে বাড়াবেন। এখন আমি নি আপ করতেছি। নি আপ করতে থাকেন চারদিকে ভাগ করে। নি আপ করার পর তারপরে আপনি জাম্প করবেন। সেম ক্যাটাগরিতেই জাম্প করতে হবে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম 10 10 করে জাম্প করা যাবে। এভাবে জাম্প করতে করতে আপনার এক্সারসাইজ কন্টিনিউ করতে হবে। এতে করে আপনার বডি ফিটনেসটা ভালো থাকবে। এখন আপনার হাত উপরে উঠাইতে হবে, পা মাটিতে থাকবে। এই 10 বার করে করা যেতে পারে। এখন আপনি বামে ডানে দুই হাত, এক হাত পিছনে যাবে, এক হাত সামনে থাকবে। এবার আপনি 10 বার করে করেন। 10 বার করার পর আস্তে আস্তে বাড়াবেন, 10, 15, 20। এতে করে আপনার বডির প্রত্যেকটা অঙ্গের ব্যায়াম হয়ে যাবে। এখন আপনি হাত উপরে উঠাবেন, নিচে নামাবেন, এতে আপনার শোল্ডারের ব্যায়ামটা হয়ে যাবে। আপনার অনেকে ফ্রোজেন শোল্ডার হয়, এটা করলে আপনার ফ্রোজেন শোল্ডার হবে না। এখন এই যে রোলিং, আপনি প্রথমে সামনে দেন 10 বার, 10 বার রোলিং করার পর আবার উল্টা দিকে আবার 10 বার। এতে করে আপনার শোল্ডারের ব্যায়ামটা হয়ে যায়। শোল্ডারে কিন্তু অনেক সময় ফ্রোজেন শোল্ডার হয়ে যায়। এই বয়সে 40-এর পরেই মানুষের ফ্রোজেন শোল্ডার হয়, হাত উপর উঠাইতে পারেন না, হাত নাড়াইতে পারেন না, শোল্ডারে ব্যথা হয়। এই ব্যায়ামগুলো করলে আপনার শোল্ডারে ব্যথা থাকবে না। এখন আপনি বামে ডানে মেরুদণ্ডকে বাঁকা করেন, বামে 10 গুনেন, 10 বার গুনেন, 1 থেকে 10 বার গুনেন, তারপরে আবার 10 বার শুরু করেন, 1 2, এভাবে 10 বার, বামে 10 বার, ডানে 10 বার।
এটা করলে আপনার মেরুদণ্ডের স্পাইনাল কর্ডের ব্যায়ামটা হয়ে যাবে। এখন আপনি বডিটাকে রোলিং করান। কোমরে যে হাড়গুলো আছে সেই ব্যায়ামটা, কোমরের ব্যায়ামে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যায়াম, কারণ আপনি যদি কোমরকে রোলিং করান তাহলে আপনার ভিতরে হাড়গুলোতে, নার্ভগুলোতে ভালো কাজ হবে। প্রতিটা অঙ্গের ব্যায়াম খুবই ইম্পর্টেন্ট, যার জন্য আমি প্রতিটা ব্যায়ামই আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনি ঘাড়ের ব্যায়াম করেন, মাথাকে বামে ডানে মুভ করান 10 বার 10 বার করে। প্রথমে বামে 10 বার, ডানে 10 বার, এখন উপরে নিচে 10 বার 10 বার করে, তারপরে উপরে নিচে 10 বার করান, এতে আপনার ঘাড়ের ব্যায়ামটা হয়ে যাবে। অনেকে আমাদের স্পাইনাল কর্ডের ঘাড়ে রগ চেপে যায় কিংবা ঘাড় ঘোরানো যায় না। এই যে এখন আপনি 10 বার করে বাম দিকে ঘোরান, আবার 10 বার উল্টার দিকে ঘোরান, এতে আপনার ঘাড়ের ব্যায়ামটা হয়ে যাবে। ঘাড়ের ব্যায়ামও খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের অনেকেরই ঘাড় বামে ডানে মুভ করাতে পারি না, প্রতিদিন এই ব্যায়ামগুলো করতে হবে। তারপরে এই যে এখন যে ব্যায়ামটা হচ্ছে দেখেন, ডান হাতে মাথা চাপিয়ে ধরে বাম হাতে ঘাড়কে ধাক্কা দিতে হবে। আপনি যেদিকে হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন এবং ঘাড়কে ওদিকে নেওয়ার চেষ্টা করবেন, হাত দিয়ে আপনি প্রোটেক্ট করবেন। এখন আমি যে ব্যায়ামটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপনার পায়ের ব্যায়াম। আপনি এক পা 10 বার করে উপরে উঠান, এতে আপনার পিছনে পায়ের পিছন দিয়ে যে মোটা রগটা, মোটা রগ, সেই রগ অনেক সময় অনেকের ব্যথা থাকে, পা উঠাইতে পারে না। এই ব্যায়ামটা যদি ডেইলি আপনি করেন, প্রথমে 5 বার করেন, তারপর 7 বার করেন, তারপর 10 বার করেন, দেখবেন আস্তে আস্তে আপনি প্রতিদিনই পা উঠাইতে পারবেন। এতে আপনার পায়ের পিছনে যে মোটা একটা নার্ভ থাকে, সেই নার্ভের ব্যথাটা থাকবে না। এখন দেখেন যেটা করতেছি এটা হচ্ছে হাঁটু ব্যান্ড করে কোনোর সাথে লাগানোর চেষ্টা করা। এতে দুইটা ব্যায়াম হয় এখানে, একটা হচ্ছে নার্ভের ব্যায়াম হয়, আবার আপনার বুড়িরও ব্যায়াম হয়, পেটের উপর চাপ পড়ে, এতে আপনার বুড়ি অনেক কমে যাবে। আপনি এখন বাম পা আমি করতেছি 10 বার, হাঁটুর সাথে কোনোয়ের লাগানোর চেষ্টা করি, এতে করে আপনার বুড়ির তলপেটে চাপ পড়বে, আপনার বুড়িটা অনেক কমে যাবে। অনেকেরই বুড়ির জন্যে পা উঠানো যায় না। তো এই ব্যায়ামগুলো আপনি প্রতিদিন করতে হবে। এখন দেখেন যে ব্যায়ামটা হচ্ছে যে মাথা নিচু করে পায়ের কাছে হাত নিয়ে আবার সোজা হয়ে পিছন দিকে একটু ব্যান্ড করা বডিটা, এটা কিন্তু আপনার পেটের জন্য ভালো ব্যায়াম এবং আপনার কোমরের জন্য ব্যায়াম। এটা 10 বার করে করেন, 10 বার করে করলে আপনার কোমরের যে জটিলতা থাকে সেই জটিলতাগুলো কমে যাবে। এখন দুই পা ফাঁক করে আপনি পায়ের ফাঁক দিয়ে হাতটা ঢুকায় দেবেন নিচের দিকে এবং পিছন দিকে ব্যান্ড করবে। এটা আপনার ভুঁড়ির ব্যায়াম, আপনার ভুঁড়ি কমে যাবে। পেটের মানে ভুঁড়ি কমানোর জন্যে এই ব্যায়ামটা খুবই ইম্পর্ট্যান্ট। যতটুকু পারা যায় আপনি মাথা নিচু করে পায়ের ফাঁক দিয়ে হাত চলে যাবে এবং সোজা হয়ে বডি উল্টা দিকে ব্যান্ড করবে। এই ব্যায়ামগুলো যদি প্রতিদিন করেন। তবে এখন দেখেন যে ব্যায়ামটা করতেছি পায়ের গোড়ালির ব্যায়ামটা। পাটাকে ডান দিকে 10 বার, বাম দিকে 10 বার এইভাবে আপনি ঘোরাবেন, আবার বাম পায়ে আবার ঘোরাবেন। এতে আপনি পায়ের অ্যাঙ্কেলের যেটা হয় যে পায়ের গোড়ালিতে অনেকের ব্যথা হয়, এই ব্যথাটা থাকবে না। পায়ের গোড়ালিতে প্রচুর ব্যথা হয়, আমারও এক সময় হতো। এখন যেটা করতেছি এই আসনটা হচ্ছে চেয়ারে বসা। আপনি বডিটাকে একটু ব্যান্ড করে চেয়ারে যেমন বসি আমরা এইভাবে বসবো, এতে আপনার পায়ের নার্ভের ব্যায়ামটা হয়ে যাবে। এই ব্যায়ামগুলো যদি আমরা প্রতিদিন করি তবে যে আমাদের অনেক উপকার হবে। এখন যেটা করতেছি আপনার নিঃশ্বাসের ব্যায়ামটা, যে আপনি দুই হাত দুই দিকে দিয়ে মুখে নিঃশ্বাস, নাক দিয়ে নিঃশ্বাস ফেলবেন কন্টিনিউ। তাতে করে আপনার ফুসফুসের ভিতরে যদি কোনো জটিলতা থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এগুলো ফ্রি হয়ে যাবে। নাকের ভিতরে অনেক সময় ঠান্ডা লেগে আটকে থাকে, যদি আপনি কন্টিনিউ এই ব্যায়ামটা করেন প্রতিদিন, তবে যে আপনার ফুসফুসের ভিতরে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং আপনার নিঃশ্বাস নিতে সহজ হবে। ধন্যবাদ সবাইকে।